আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। এই যে রাস্তাটা দেখতেছেন, চমৎকার একটি রাস্তা। এই রাস্তায় যে আপনি ঘুরতে আসেন অনেক আনন্দ পাবেন। এটা হলো তুরাগ নদীর উপরে, এই নদীর উপরে একটা সেতু, সেতুর মতো এই জায়গায় মানুষ বেড়া করা করে। এই যে আমার সামনে একটা বিমান আসতেছে, বিমানটা আপনারা অবশ্যই দেখবেন। এই যে বিমানটা অত স্লো আসতেছে কেন জানেন? এটা টাইমের আগে আসছে, এই টাইমের আগে আসছে। দেখছেন কীরকম করে আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। এটা কারণ হলো সে টাইমের আগেই মানে আসে পড়ছে। আসার কারণে কিন্তু এই পরিস্থিতিটা হয়েছে যে মানে একটু আগে ওই জায়গায় ল্যান্ড করতে একটু সমস্যা হইতেছে, এই জন্য আস্তে আস্তে যাইতেছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তা আমি বলি, এই রাস্তাটা যদি আপনি আসেন তা আপনার অনেক ভালো লাগবে। আপনি আসতে পারেন শুক্রবার বা যে কোনো ছুটির টাইমে আপনি আসতে পারেন। এটা হলো লোকেশনটা আমি বলে দিতেছি, এটা হলো আপনার বেড়িবাঁধ, বেড়িবাঁধ আশুলিয়া, বেড়িবাঁধ আশুলিয়া নদীর উপরে। এটা হলো তুরাগ নদী। এই যে তুরাগ নদীটা, তুরাগ নদীর উপরে আপনি আসবেন, আইসা সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে সুন্দরভাবে দেখতে পারবেন, এটা হলো তুরাগ নদী। এই নদীটা হলো তুরাগ নদী। এই তুরাগ নদীর উপরে এই যে এইরকম, এই যে দেখেন চমৎকার দেখছেন ব্রিজ, কত সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা বা অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসতে পারেন, আইসা বেড়ায় যাইতে পারেন বা ঘুরতে পারেন, অনেক সুন্দর। এই জায়গায় আসলে আপনার টাকা পয়সা লাগবে না, আপনি যে কোনো মুহূর্তে আসতে পারেন এই জায়গায়। যেমন আপনি যদি ছুটির টাইমে আসেন তাহলে আসতে পারেন। এটা লোকেশন হলো আপনি আশুলিয়া নদী আছে, আশুলিয়া নদী, এই আশুলিয়া নদী অর্থাৎ আমরা বলি তুরাগ নদী। এই তুরাগ নদী আসবেন, তুরাগ নদী আসলেই আপনি দেখবেন সাইড দিয়ে সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে আপনি আসবেন, আইসা যদি আপনি বেড়াইতে পারেন তো অনেক সুন্দর আপনার লাগবে। অবশ্যই আপনি মন ভালো হয়ে যাবে। অনেক চমৎকার একটি জায়গা। বা এই যে আপনি যে নদীটা দেখতেছেন, চমৎকার একটি নদী বা অনেক সুন্দর, এটা আপনি দেখতে পারেন। অনেক এই যে আমি দেখার চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা একটু দেখবেন। দেখছেন কত সুন্দর একটা ভিউ। এটা আপনারা অবশ্যই আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। অবশ্যই সেটা আমি বলবো না, আপনারা নিজেই চোখে আসে দেখতে পারেন। চমৎকার একটা জায়গা। এই জায়গাটা আপনি আসলে আপনার মন অবশ্যই ভালো হবে। এই জায়গাটার লোকেশন আমি বলছি, জায়গাটা হলো আপনার বেড়িবাঁধ। বেড়িবাঁধ এটা হলো আশুলিয়া, আশুলিয়া বা আশুলিয়া নদীর উপরে, অর্থাৎ আমরা বলি তুরাগ নদী, তুরাগ নদীর উপরে। আপনি যদি বেড়িবাঁধে আসেন, দূর বেড়িবাঁধ, দূর বেড়িবাঁধে আসলে আপনি দেখতে পারবেন অনেক চমৎকার একটি জায়গা বা চমৎকার একটি পরিবেশ। তো অবশ্যই সেটা আপনারা আসবেন, এসে দেখবেন অনেক অনেক চমৎকার। এই যে ব্রিজটা অনেক সুন্দর, মানে মানুষ বসে থাকার জন্য বা এই জায়গায় যে আসে একটু মানুষ বসে থাকবে সুন্দরভাবে, সেটাও গরমের সময় তো কোনো কথাই নেই। গরমের সময় অনেক চমৎকার আবহাওয়া থাকে, আপনি বেড়াইতে পারেন বা দেখতে পারেন, অবশ্যই আসবেন। তা সবাইকে বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু ভিডিওটা যে আপনার ভালো লাগে তা আপনারা আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন বা টাইমলাইনে শেয়ার করতে পারেন যে আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন। এই জায়গায় আসলে আপনার কোনো টাকা পয়সা কিছু লাগবে না। চমৎকার একটি ব্রিজ, আমি আগে বলছি যে আপনারা এই জায়গায় আসবেন, দেখছেন কত সুন্দর একটা ব্রিজ। এইভাবে এই ব্রিজে আপনি ঘুরবেন। বিকেলবেলা তো অনেক ভালো লাগে, বিকেলবেলা অনেক লোক আসে, এই যে অনেক লোক আসছে। আজকে মূলত ছুটির দিন না, ওই জন্য তো একটু লোক কম। তা অবশ্যই আপনারা ছুটির দিন করে আসার চেষ্টা করবেন। আপনারা এই সাথেই দেখেন চমৎকার একটি নদী। আমি নদীটা দেখাইতেছি, নদীটা অবশ্যই আপনারা দেখবেন। দেখছেন চমৎকার একটা নদী। এই নদীর পাশ দিয়েই হলো এই ব্রিজ, নদীর উপরে। এই নদীর উপরে যে ব্রিজটা, এই ব্রিজটা এই দেখছেন, এই নদীর উপরে এই ব্রিজ, এই নদীর উপরে এই ব্রিজ। এই ব্রিজ থেকে আপনারা অবশ্যই ঘুরবেন বা আপনার ভালো লাগবে। অবশ্যই আপনার প্রিয়জন বা আপনার আব্বু আম্মু, আপনার মা বোন বা আপনার কোনো প্রিয়জন বা শুভাকাঙ্ক্ষীকে আপনারা নিয়ে এই জায়গায় আসতে পারেন। অবশ্যই এই জায়গায় কোনো টাকা পয়সা কিছু লাগবে না, আপনারা অবশ্যই আইসা দেখতে পারেন বা ঘুরতে পারেন। অবশ্যই সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন। আমি লোকেশনটা আবার বলতেছি, আপনি আশুলিয়া বেড়িবাঁধ আপনারা আসবেন। আশুলিয়া বেড়িবাঁধ আসলে এই চমৎকার একটি দৃশ্য দেখতে পারবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আমি বললাম আপনারা অবশ্যই আসবেন। যদি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা আমাকে বন্ধু করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। তা ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন, নোটিফিকেশনটা অন করবেন। এরকম ভালো ভালো ভিডিও আবারও আমি চ্যানেলে নিয়ে আসবো কোনো এক নতুন জায়গা নিয়ে। তা সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকবেন, খুব ভালো।